ওই বাড়িতে বাড়িতে বাসায়, ঢাকা ঢাকা বাসায় খাওয়া দাওয়ার সমস্যা, বাড়িওয়ালা ভাড়া চাইতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবার চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়। তো আজকে নুম আপনার সুতির প্রচুর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
এক মাস পাঁচ দিনে বেতন বুঝলাম না।
এখানে দেখেন সুতি শাড়ি অলরেডি আমরা ডিসপ্লে করে রাখছি, মানে নিচে নামায় রাখছি, আপনাদেরকে দেখাবো একটা একটা করে। তো প্রচুর কালেকশন আছে, যারা দাদি নানির জন্য নিতে চান বা খালা ফুবু চাচিদের জন্য ভাবিদের জন্য নিতে চান, এই শাড়িগুলো নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
ও আচ্ছা, হ্যাঁ যাও গা, আল্লাহ ভরসা, যাও গা, যাও গা, যাও গা, ঠিক আছে।
একটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাই, আর বাকিগুলো আমি ভাঁজের উপরে দেখাবো।
তাহলে সব কিছু ফাইনাল করছো?
তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা ফুল বডিটা অল ওভার কাজ করা, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
হ্যাঁ যাও গা, হ্যাঁ যাও গা। আর দেখা মানে দুই মাসের মধ্যে যদি আল্লাহ আল্লাহ করে সেটেল সেটেল করতে পারো অন্যান্য জায়গা দিয়ে, তাহলে আমার পরিচয় হইলে এবার বাউ।
আর এগুলো কিন্তু আপনার পরে আরাম পাবে, একদম সফট শাড়ি। দেখেন পরে কিন্তু আরাম পাবে, একদম সফট এই শাড়িগুলা।
হ্যাঁ হ্যাঁ থেকে হ্যাঁ মক্কায় দেওয়া, মক্কায় দেখবা,
তো এই শাড়িগুলা আপনি বাইরে গেলে এক একটা শাড়ি আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে, কিন্তু আমরা বিয়ে বাজার থেকে দিচ্ছি মাত্র বারোশো টাকা, একদম ধামাকা অফার প্রাইসে।
মক্কায়। হ্যাঁ হ্যাঁ, মক্কা থেকে কাম কলা দেখাইলে হ্যান থেকে হ্যান থেকে তাড়াতাড়ি হয়ে যাবে, আবার কোম্পানি
এই দেখেন ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত কাজ করা, একদম পুরো ফুল বডি কাজ করা হবে।
হুম হুম, মানে একটু ভাগ্য ভালো হলে মক্কা থাকতে পারবে, আল্লাহ যদি ভালো ভালো রাখে।
তো মাত্র পাচ্ছেন বারোশো টাকায় আমাদের বিয়ে বাজারে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য।
তাহলে সব কিছু ফাইনাল করছো? ফাইনাল করছো সব কিছু ফাইনাল?
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা নাইস একটা ডিজাইন।
তেরো মাস, তেরো মাস।
এখানে দেখেন আপনার বক্সের মতো ডিজাইন করা আছে, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন করা হয়েছে এখানে।
হুম হুম হুম, যাক,
এটা হচ্ছে অ্যাশ কালার উপরে। আর বডির ডিজাইনটা দেখেন, বডিটা কিন্তু খুবই সুন্দর, এটা হচ্ছে বডির ডিজাইনটা।
আচ্ছা যাক, আল্লাহ ভরসা, সমস্যা নেই। মানে পাইছো কপালের বাইক যেমনি হোক বাইক দিছি, মানে আল্লাহ
তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা। বাইরে গেলে তিন পঁচিশশো থেকে তিন হাজার টাকা পাবেন, কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা।
না না বইয়ে দরকার নাই, দুই মাস করলে দুই মাস করলে ষাট এক লাখ টাকা বেতন হইব, অসুবিধা নেই।
তো প্রচুর কালেকশন আছে, আমরা কিন্তু এত কালেকশন ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থেকো, আল্লাহ হাফেজ। তো শুক্রবারে কোন সময় নিব?
তো যারা আমাদের শপে আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। New market area, Dhaka new market area, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার।
আচ্ছা ঠিক আছে। রাতে হ্যাঁ মানে কোম্পানির গাড়ি আইব।
এটা দেখেন, যারা হলুদে নিতে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। এটা হচ্ছে কুসুম কালার, খুবই সুন্দর একটা হলুদ হলুদ কুসুম কালার।
হ্যাঁ হ্যাঁ, হয়তো সন্ধ্যা ছাড়বো, শনিবারে গিয়ে নামবো আর কি।
এই শাড়িটা পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে মাত্র বারোশো টাকা।
আটিরে কি কইছি আটিরে?
যারা নিতে চান দ্রুত চলে আসবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হচ্ছে হালকা পেস্ট কালার, একদম ডিপও না লাইটও না, মাঝামাঝি একটা পেস্ট কালার।
আচ্ছা আল্লাহ ভরসা, তোমার আকামা আছে, টেনশনের কারণ নেই, কাজ করতে পারবে সব জায়গায় ইনশাআল্লাহ।
আর এটা হচ্ছে আঁচলটা, আর ফুল বডিটা হবে এই যে এরকম অল ওভার কাজ করা। এই দেখেন ফুল বডিটা অল ওভার কাজ করা।
হুম, বেজার খাওয়ার দরকার নেই আর যাক,
এই শাড়িটা আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
ঠিক আছে।
যারা নিতে চান যারা নিতে চান দ্রুত চলে আসবেন।
আচ্ছা শুক্রবারে কথা বলবো ইনশাআল্লাহ।
বারোশো টাকা এত সুন্দর শাড়ি পাচ্ছেন।
ঠিক আছে, ভালো থেকো।
দেখা যায় ভাইরা মার্কেটে আসছে, একটু একটু রিজনেবল প্রাইসের ভিত্তিতে একটু ভালো কোয়ালিটির শাড়ি চায়, কিন্তু মার্কেটে পায় না।
ওকে।
তো অনেকে কিন্তু মন খারাপ করে চলে যায়। তার জন্য আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেখেন কোয়ালিটি ফুল, এগুলো quality full sari,
এই দাঁড় ভাই, দাঁড় ভাই, এই এই দাঁড় ভাই।
quality full sari. আর অনেক সুন্দর এই শাড়িগুলো দেখতে যেরকম সুন্দর, কোয়ালিটি ওরকম অনেক ভালো, আর পরলেও মনে করেন অনেক আরাম পাবে। আর এখন কিন্তু গরম, প্রচুর গরম পড়তেছে, তো গরমের আরাম কিন্তু এই শাড়িগুলো একদম সফট, আর পরেও কিন্তু একদম আরাম পাবে এই শাড়িগুলো। তো মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজারে।
যারা নিতে চান তারা একটু দ্রুত চলে আসবেন, কারণ আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দেই আমাদের প্রোডাক্টের থেকে কাস্টমার অনেক বেশি হয়। তো যারা নিতে চান একটু দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে। তো এই শাড়িটা দেখেন, এটা কিন্তু খুবই নাইস একটা শাড়ি। এই শাড়িটা আমি খুলেই দেখাই। এই দেখেন, খুবই নাইস একটা শাড়ি। মানে এই ধরনের শাড়িগুলা যারা আপনার বাসা বাসায় পর বাসায় কোনো অনুষ্ঠান হলে পরেন, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। খুবই সুন্দর একটা নাইস একটা শাড়ি, যে কোনো পার্টি প্রোগ্রামে আমি আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। এত সুন্দর কোয়ালিটি ফুল আর গর্জিয়াস কাজ করা, দেখেন ফার্স্ট টু লাস্ট গর্জিয়াস কাজ করা এই শাড়িটা মাত্র বারোশো। বুঝলাম না আজকে কেমন আটকে দিতেছি শপে।
এই রাখো।
তো এটা হচ্ছে মিষ্টি কালার, আপনারা কালো জাম কামড় দিলে ভিতর থেকে যেই কালারটা বের হয় একদম সেম সেই কালারটা পাচ্ছে।
বন্ধ করে খবর আছে।
ওয়াও, কালার কি রে ভাই, মাথা নষ্ট করার মতো কালার।
দরকার নেই, বর্তমানে বহুত সমস্যার মধ্যে আছে, লাগে মাত্র এটা বাসা ভাড়া নিয়ে কুমড়ে থাকি গেছে।
কেউ যদি মনে করেন আপনার বিয়ের আগে কোনো যদি মাইয়া পটানো পটাইতে চান, ঠিক আছে, তার যদি নানি থাকে এই কালারটা নিয়ে যাইবেন, মাইয়া এমনি দিয়ে দিব। দেখেন কত সুন্দর কালার, মাথা নষ্ট করার মতো কালার। দেখেন দাদি নানি থাকলে এই কালারটা দিবেন, খুশি হয়ে যাবো গা। ওয়াও একটা কালার। তো প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, নাইস কালার, আর ডিজাইনগুলো কিন্তু আরো সুন্দর। তো আপনার বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, মোবাইলে কিন্তু অ্যাকুরেট কালার আসে না, মোবাইলে তো সকিন আরও দেখা যায় ক্যাটিনার মতো। তো এই এত সুন্দর এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা, একদম ধামাকার উপর ধামাকা, পুরো ঢাকা সিটি চ্যালেঞ্জ করা অফার। আর দয়া করে আমাদের দোকানে এসে কেউ বার্গেনিং করবেন।